আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, আজকে আপনাদের সামনে কথা বলতে চলেছি, বর্তমানে আপনারা সকলেই জানেন যে অনেকটাই বেড়েছে পাটের চাহিদা। কী কারণে বাড়ছে পাটের পাটের চাহিদা এবং আবারও কি পাটের দাম অনেকটাই বাড়তে চলেছে, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। পলিথিনের উপর নিষেধাজ্ঞার কারণে বাজারে বেড়েছে পাটের চাহিদা। চাহিদা অনুযায়ী পর্যাপ্ত পরিমাণে যোগান না থাকায় ইতিবাচক প্রভাব পড়েছে অর্থকরী ফসলের ওপর। অন্যান্য সময় চেয়ে পাটের দাম কিছুটা বাড়ায় খুশি কৃষক। পাটের দাম আগের তুলনায় কিছুটা বাড়তি হওয়ায় কৃষকেরা ব্যতিব্যস্ত যেন পাট নিয়ে। আপনারা যেমনটা দেখেছেন, পলিথিনের উপর নিষেধাজ্ঞার কারণে পাটের চাহিদা অনেকটাই বেড়েছে এবং চলতি বছরে পাটের দাম যদিও একটু কম ছিল, কিন্তু বর্তমানে পাটের দামটা অনেকটাই বেশি। এ নিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলছে অনেক কৃষক। গত কয়েক বছর ধরে পাট নিয়ে মন্দাভাব ছিল কৃষকের, কিন্তু এবারের চিত্রটা যেন সম্পূর্ণই আলাদা। আস্তে আস্তে বাড়ছে পাটের দাম। গত এক সপ্তাহের ব্যবধানে পাটের দাম বেড়েছে মন প্রতি দুশো থেকে আড়াইশো টাকা। এক বছরের ব্যবধানে পাটের দাম বৃদ্ধি পেয়েছে এক হাজার টাকারও বেশি। পাট থেকে উৎপাদিত পণ্য এবং সুতার বাজারেও দেখা যাচ্ছে ইতিবাচক প্রভাব এবং অনেক ব্যবসায়ী ভাইয়েরা মন্তব্য করছেন যে যখনই পলিথিনের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে তখনই বাজারে বেড়েছে পাটের চাহিদা এবং পাটের চাহিদা বাড়ার কারণে কিছুটা বাড়ছে পাটের দাম। এবং বর্তমানে আপনারা বানেশ্বর বাজারে যেগুলো দেখতে পাচ্ছেন পাটের বাস্তব চিত্র, সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা থেকে ছত্রিশশো টাকা। এবং একই চিত্র দেখা যাচ্ছে তাহেরপুর বাজারে। তাহেরপুর বাজারে বর্তমানে ভালো মানের পাটগুলো বিক্রি করা হচ্ছে সাঁইত্রিশশো টাকা থেকে শুরু করে আটত্রিশশো টাকা। অর্থাৎ গত বছরের তুলনায় এবছরে তাহেরপুর বাজারে পাটের দাম অনেকটাই বেশি। তবে বাজারে পলিথিন নিয়ে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেটি যদি সম্পূর্ণই বন্ধ করে দেওয়া হয় তাহলে আবারও বাড়বে পাটের দাম। যেহেতু পলিথিন নিষিদ্ধ করার বিষয়টি সবার সামনে এসে গেছে, তো শীঘ্রই বন্ধ করা হবে পলিথিন। আর পলিথিন বন্ধ করা হলে পাটের চাহিদা আরও বেড়ে যাবে এবং বর্তমানে আপনারা যে বাজার দেখতে পাচ্ছেন এর চাইতে অনেকটাই বেশি হয়ে যাবে বাজার। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ পাটের চাহিদা বাড়ার কারণ এবং ভবিষ্যতে বাড়তে পারে পাটের দাম, এই নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাটের দাম কত হলে আপনি খুশি অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। ধন্যবাদ।